হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের ICSE Board বাংলা পাঠ্য বইয়ের শিবের বিয়ে গল্পটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, শিবের বিয়ে গল্পটি কার লেখা? গল্পটি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। একের দাগে কি আছে দেখো, নিচের বাক্যগুলি নির্ভুল থাকলে পাশে টিক এবং ভুল থাকলে পাশে ক্রস চিহ্ন বসাও। একের কয়ের দাগে কি আছে দেখো, দুর্গার আর এক নাম মেনকা। উত্তর কী হবে? ভুল, অর্থাৎ ক্রস দিতে হবে। ক্ষয় কি আছে দেখো, তা শুনে হিমালয়ের আর আনন্দের সীমা রইল না। উত্তর কী হবে? টিক। গয়ের দাগে কি আছে দেখো, তারপর এলেন বরুণ, তিনি কুবেরের চেয়ে তিন গুণ সুন্দর। উত্তর কী হবে? কাটা। ঘয় কি আছে দেখো, এদিকে ছেলেদের মহলে ভয়ানক ছোটাছুটির ধুম লেগে গেছে। উত্তর কী হবে? ক্রস। উমর দাগে কি আছে দেখো, এদিকে হিমালয়ও চুপ করে বসে থাকেননি। উত্তর কী হবে? টিক। দুইয়ের দাগে কি আছে দেখো, সঠিক উত্তরের ক্রমিক সংখ্যা উল্লেখ করো। দুইয়ের কয়ের দাগে কি আছে দেখো, পার্বতীর ড্যাশ তুষ্ট হয়ে শিব তাকে বিয়ে করতে চাইলেন। উত্তর কী হবে? তপস্যা। ক্ষয়ের দাগে কি আছে দেখো, এমন ড্যাশ আর পাবে না রাজা, শিবের সঙ্গে তোমার পার্বতীর বিয়ে দাও। উত্তর কী হবে? জামাই। গয়ের দাগে কি আছে দেখো, তখন যে তিনি শিবকে আর ড্যাশ বকুনিটাই বকলেন। উত্তর কী হবে? নারদকে। ঘয়ের দাগে কি আছে দেখো, ওই অভাগী ড্যাশ তো যত নষ্টের গোড়া। উত্তর কী হবে? মেয়ে। তিনের দাগে কি আছে দেখো, একটিমাত্র বাক্যে উত্তর দাও। তিনের কয়ের দাগে কি আছে দেখো, পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে কে তাকে বিয়ে করতে চাইলেন? উত্তর কী হবে দেখো, পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শিব তাকে বিয়ে করতে চাইলেন। ক্ষয়ের দাগে কি আছে দেখো, সপ্তর্ষিরা তখন নিমেষের মধ্যে উড়ে কোথায় গিয়ে উপস্থিত হয়েছিলেন? উত্তর কী হবে দেখো, সপ্তর্ষিরা তখন নিমেষের মধ্যে উড়ে আকাশে উড়ে সেই ঝকঝকে হিমালয় পর্বতে গিয়ে উপস্থিত হয়েছিলেন। গয়ের দাগে কি আছে দেখো, গন্ধর্ব ও অপ্সরারা মিলে বিয়ের পর কি করেছিল? উত্তর কী হবে দেখো, গন্ধর্ব ও অপ্সরারা মিলে বিয়ের পর গান বাজনা যে খুব পরিমাণে করলো তা আর বলবার মতো নয়। ঘয়ের দাগে কি আছে দেখো, দেবতারা বিয়ের পর মনের সুখে কোথায় যাত্রা করেছিলেন? উত্তর কী হবে দেখো, দেবতারা বিয়ের পর মনের সুখে বর কনে নিয়ে কৈলাসে যাত্রা করলেন। উমর দাগে কি আছে দেখো, শিব বিয়ে করতে কাদের সঙ্গে নিয়ে এসেছিলেন? উত্তর কী হবে দেখো, শিব বিয়ে করতে ভূত, পীরেত, ব্রহ্মদৈত্যী সকলকে নিয়ে এসেছিলেন। চারের দাগে কি আছে দেখো, তা শুনে হিমালয়ের আর আনন্দের সীমাই রইল না। আনন্দের সীমা না থাকার কারণ কি? উত্তর কী হবে দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা শিবের বিয়ে গল্পে পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে শিব তাকে বিয়ে করতে চাইলেন, কিন্তু সে বর হয়ে তো কনের বাপের কাছে বিয়ের কথা নিজে গিয়ে বলতে পারেন না। তাই শিব সপ্তর্ষিদের ডেকে পাঠালেন ও তাদের বললেন যে আমি হিমালয় পর্বতের মেয়ে পার্বতীকে বিয়ে করতে চাই।
তোমরা তার কাছে গিয়ে সব কিছু ঠিকঠাক করো। সপ্তর্ষিরা তখন নিমেষের মধ্যে হিমালয় পর্বতে গিয়ে উপস্থিত হলে। হিমালয় জোর হাতে তাদের নমস্কার করে বসতে সুন্দর আসন দিয়ে বললেন, মুনি ঠাকুরেরা কি মনে করে আমাদের এখানে পায়ের ধুলো দিয়েছেন? মুনিরা বললেন, শিব তোমার কন্যা পার্বতীকে বিয়ে করতে চেয়েছেন, তাই আমরা এসেছি। এমন জামাই আর পাবে না রাজা, শিবের সঙ্গে তোমার পার্বতীর বিয়ে দিয়ে দাও। তা শুনে হিমালয়ের আর আনন্দের সীমাই রইল না। পাঁচের দাগে কি আছে দেখো, কোথায় গেল আমাদের পার্বতী, কার কথা, এরকম বলার কারণ কি? উত্তর কী হবে দেখো, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা শিবের বিয়ে গল্পে উপরিউক্ত কথাটি বলেছেন পার্বতীর পিতা হিমালয় ও মাতা মেনকা। তারপর উত্তরটা কী হবে দেখো, অনেক সমস্যা ও ভুল বোঝাবুঝির পর শিব ও পার্বতীর বিয়ে হয়ে গেল। হিমালয় দেবতাদের সকলকে আদর অভ্যর্থনা করেন এবং মেনকা দেবতাদের কাছে তার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেন। দেবতা দেবতারা তাদের আশীর্বাদ করে মনের সুখে বর কনে নিয়ে কৈলাসে যাত্রা করেন। হিমালয় ও মেনকা তাদের গন্ধমাদন পর্বত পর্যন্ত যখন ছেড়ে ঘরে ফিরে আসেন তখন পার্বতী ঘরে না থাকায়, অর্থাৎ স্বামীর বাড়িতে যাওয়ায় ভাবলেন যে হায়, সব যে অন্ধকার, কোথায় গেল আমাদের পার্বতী। ছয় দাগে কি আছে দেখো, বরের বেশে তাকে কি সুন্দরী দেখা যাচ্ছে, এরকম মুগ্ধ হবার কারণ কি? উত্তর কী হবে দেখো, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা শিবের বিয়ে গল্পে শিবের কথা শুনলেই আমাদের মাথায় আসে গায়ে ছাই মাখা ও গলায় সাপ, কিন্তু পার্বতীর সাথে বিয়ের দিন শিবের চোখে মুখে সে যেন এক আলাদা খুশি। মাথায় জটা, পরনে বাঘছাল, গায়ে ছাই মাখা, গলায় মরার মাথা, সে যেন এক অদ্ভুত সুন্দর বেশ। শিবকে দেখে সকলেই তাই মুগ্ধ বরের বেশে। সাতের দাগে কি আছে দেখো, ক অংশের শব্দগুলির সঙ্গে খ অংশের শব্দগুলির মিল দেখাও, একটি উত্তর দেখানো হলো। ক অংশে কি আছে দেখো, শিবের বিয়ে গল্পের লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। ক্ষয় কি আছে দেখো, দুর্গার আর এক নাম পার্বতী। গয় কি আছে দেখো, তার পিতা হিমালয়। ঘয় কি আছে দেখো, তার মাতা মেনকা। উঙয় কি আছে দেখো, লক্ষ্মী ছাড়া পোড়ামুখীর পার্বতী। চয় কি আছে দেখো, পার্বতীর বিয়ের পর দেবতারা গেলেন কৈলাসে। আটের দাগে কি আছে দেখো, নিচের শব্দগুলি বাক্যে প্রয়োগ করো। অভাগী দিয়ে কি আছে দেখো, মেয়েটি বড়ই অভাগী হয়েই বাবাকে হারালো। হেড দিয়ে কি আছে দেখো, মাস্টার মশাই অনিলকে শাস্তি দিল যে পুরো ক্লাসের সময় বাইরে মাথা হেঁট করে দাঁড়িয়ে থাকো।
কদাকার দিয়ে কি আছে দেখো, বিনয়দা খনিতে কাজ করে সম্পূর্ণ কদাকার দেখতে হয়ে গেছে। বাজনাদার দিয়ে কি হবে দেখো, আমার দাদার বিয়েতে যে সকল বাজনাদারেরা এসেছিল তারা সকলেই খুব ভালো বাজনা বাজায়। পরম দিয়ে কী হবে দেখো, সারাদিন রোদে জলে ভিজে কঠোর পরিশ্রমের পর নিজের বাড়িতে এসে পরম শান্তি পাওয়া যায়। নয়ের দিকে কী আছে দেখো, পাঠ্যাংশ থেকে উপযুক্ত শব্দ বাছাই করে শূন্যস্থানে বসাও। নয়ের কয়ের দিকে কী আছে দেখো, তোমরা তার কাছে গিয়ে সব ড্যাশ করো। উত্তর কী হবে? ঠিকঠাক। ক্ষয় কী আছে দেখো, এই নিন আমার ড্যাশ। উত্তর কী হবে? পার্বতীকে। গয় কী আছে দেখো, তারপর এলেন যক্ষদের নিয়ে ড্যাশ। উত্তর কী হবে? কুবের। ঘয় কী আছে দেখো, ড্যাশ দেবতাদের সকলকে এমনি আদর অভ্যর্থনা করলেন যে তাদের লাজে মাথা হেঁট করে থাকতে হলো। উত্তর কী হবে? হিমালয়। দশের দিকে কী আছে দেখো, নিচের বাক্যগুলি শুদ্ধ থাকলে টিক চিহ্ন এবং ভুল থাকলে ক্রস চিহ্ন বসাও। দশের কয় থেকে কী আছে দেখো, দুর্গার আর এক নাম মেনকা, অর্থাৎ পার্বতীর মেয়ে। উত্তর কী হবে? কাটা। ক্ষয় দাগে কী আছে দেখো, মেনকার তপস্যায় তুষ্ট হয়ে শিব তাকে বিয়ে করতে চাইলেন। উত্তর কী হবে? কাটা। গয় কি আছে দেখো, ততক্ষণে কৈলাস পর্বতে খুবই ধুমধাম পড়ে গেছে। উত্তর কী হবে? টিক। ঘয় কি আছে দেখো, তারপর সকলে শিবকে নিয়ে রওয়ানা হলেন। উত্তর কী হবে? টিক। উমর দাগে কী আছে দেখো, এদিকে হিমালয়ও চুপ করে বসে থাকেন। উত্তর কী হবে? টিক। ছয় কি আছে দেখো, বাড়ির ভেতরেও অবশ্য কেউ চুপ করে নেই। উত্তর কী হবে? টিক। এগারোর দাগে কী আছে দেখো, শিবের বিয়ের খবর শুনে কৈলাস পর্বতে যে ধুমধাম হয়েছিল তার বর্ণনা দাও। উত্তর কী হবে দেখো, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা শিবের বিয়ে গল্পে শিবের বিয়ের খবর শুনে কৈলাস পর্বতে খুবই ধুমধাম পড়ে গেল। ভূতেরা ঢাক ঢোল সিঙ্গা সানাই কাসর করতাল সব বাজিয়ে সমস্ত সৃষ্টিকে মাথায় করে তুলেছে। তাদের চোখে মুখে আজ আর হাসি ধরে না। ক্রমে দেবতারাও একজন দুজন করে এসে উপস্থিত হলেন। হাঁসে চড়ে ব্রহ্মা এলেন, গরুড়ে চড়ে এলেন বিষ্ণু। কোনো দেবতাই বাকি রইল না আসতে। গন্ধর্ব আর অপ্সররা তো ঢের আগেই এসে গান বাজনা জুড়ে দিয়েছে। এভাবেই শিবের বিয়ের ধুমধাম হয়েছিল। বারোর দাগে কী আছে দেখো, পুরাণ বলতে কি বোঝায়, পুরাণ হিসাবে কেমন লাগলো উপাখ্যানটি? উত্তর কী হবে দেখো, পুরাণ বলতে বহু যুগ আগেকার ব্যক্তি বা সামাজিক বিষয়কে অবলম্বন করে চিত্রিত উপাখ্যানকে বোঝায়। সাধারণভাবে পুরাণ বলতে বোঝায় মুনি ঋষিদের রচিত গ্রন্থকে।
তারপর উত্তরটা কী হবে দেখো, পুরাণের প্রতিটি গ্রন্থই শ্লোকে লেখা থাকে, যাতে সৃষ্টির বিবরণ, দেবতা, অসুর, গন্ধর্ব ইত্যাদিদের কথা থাকে। পুরাণের গল্প থেকে শিবের বিয়ে উপাখ্যানটি সংকলিত হয়েছে, যাতে আছে শিব ও পার্বতীর ব্যাপারে সমস্ত কিছু লেখা, বিশেষ করে শিব পার্বতীর বিয়ের কথা, যা একটি প্রাচীন পৌরাণিক কাহিনী, অর্থাৎ দেবতা ও মানুষের মধ্যে যে বৈবাহিক সম্পর্ক হতে পারে তার একটি জ্বলন্ত উদাহরণ। তাছাড়া পুরাণের সমস্ত উপাখ্যান সাধু ভাষায় হলেও শিবের বিয়ে নামক এই উপাখ্যানটি চলিত ভাষায় রচিত, তাই পুরাণ হিসেবে উপাখ্যানটি আমার খুবই প্রিয়। তেরোর কয়ে কি আছে দেখো, টিকা লেখো। প্রথম টিকা কী হবে? গন্ধমাদন। উত্তর কি লিখেছি দেখো, ছোটবেলা থেকেই রামায়ণ পড়ে আমরা গন্ধমাদন পর্বতের সঙ্গে পরিচিত। হনুমান যখন কাঁধে করে লক্ষ্মণকে বাঁচাতে হিমালয় থেকে জড়িবুটি সমেত পাহাড় নিয়ে আসে, তখন এক টুকরো পাহাড় পড়ে যায়, যার নাম হলো গন্ধমাদন পর্বত। এটি ঋষভ পর্বত ও কৈলাস পর্বতের মাঝামাঝি স্থানে অবস্থিত, যা বর্তমানে উড়িষ্যা রাজ্যের বারগড় জেলায় অবস্থিত। তারপরে টিকাটা কী হবে দেখো, কুবের। কুবের দিয়ে কি লিখেছি দেখো, হিন্দু ধর্মে কুবের হলেন ধন সম্পদের দেবতা ও যক্ষ নামক উপদেবতাদের রাজা। তিনি উত্তর দিকের রক্ষক ও পৃথিবীর অন্যতম রক্ষাকর্তা দেবতা হিসাবে পূজিত। বিভিন্ন ধর্মগ্রন্থে কুবেরকে বিভিন্ন ধরনের উপদেবতাদের অধিপতি ও বিশ্বের ধনাধ্যক্ষ বলে বর্ণনা করা হয়েছে। কথিত আছে তিনি প্রথমে লঙ্কায় বাস করতেন, কিন্তু তার সৎ ভাই রাবণ তার প্রাসাদ কেড়ে নিলে তিনি কৈলাস পর্বতে একটি সুন্দর বাসভবনে বাস করেন। ব্রহ্মর্ষি পুলস্ত্যের পৌত্র এবং পৌলস্ত্য বা বিশ্রবার ও ভরদ্বাজ কন্যা দেবযানীর পুত্র। তারপর টিকাটা কি আছে দেখো, শিব। শিব দিয়ে কি লিখেছি দেখো। তারপর টিকাটা কি আছে দেখো, শিব। শিব দিয়ে কি লিখেছি দেখো, ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, এদের মধ্যে মহেশ্বর অর্থাৎ শিব অন্যতম। ইনি তমগুণে বিশ্ব সংসার হরণ করেন, এজন্য তিনি হর। মহাকাল এরই নামান্তর। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের শৈব সম্প্রদায়ের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শিব সম্প্রদায়ের প্রধান দেবতা। এছাড়া শিব স্মার্ত সম্প্রদায়ে সম্প্রদায়ে পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের একটি অন্যতম।
রূপ। তিনি বিশেষভাবে এই সৃষ্টির সৃষ্টিকর্তা। তিনি ছিলেন ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা। পুরাণ মতে তিনি কৈলাস পর্বতে বসবাস করতেন। তার শিবগণদের মধ্যে নন্দী হলেন প্রধান। তারপর টিকাটা কি আছে দেখো, হিমালয়। হিমালয় দিয়ে কি লিখেছি দেখো, বিশ্বের সর্বোচ্চ ও সর্বাপেক্ষা নবীন পর্বতশ্রেণী হলো হিমালয়। এটি কোনো একক শ্রেণী বা মালা নয়, বরঞ্চ একটি ধারাবাহিক শ্রেণী। এটি এশিয়ার একটি পর্বতশ্রেণী যা দক্ষিণ এশিয়ার সমভূমিকে তিব্বতীয় মালভূমি থেকে বিচ্ছিন্ন করে। এই পর্বতমালায় পৃথিবীর কিছু সর্বোচ্চ পর্বতশৃঙ্গ অবস্থিত, যার মধ্যে সর্বোচ্চটি হল মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। হিমালয় সাত হাজার দুশো মিটারের বেশি উচ্চতায় একশোটিরও বেশি পর্বতশৃঙ্গ রয়েছে। তারপরের টিকাটা হচ্ছে পার্বতী। পার্বতী দিয়ে কি লিখেছে দেখো, পর্বতরাজ হিমালয় ও মেনকার কন্যা হলেন দেবী পার্বতী। দেবী পার্বতী হলেন আদি পরাশক্তি ও সর্বোচ্চ দেবী মহামায়া। তিনি গৌরী ও উমা নামেও পরিচিত। পার্বতী হলেন শিবের দ্বিতীয়া স্ত্রী, তবে তিনি শিবের প্রথমা স্ত্রী সতী দাক্ষায়ণীরই অবতার। তিনি গণেশ, কার্তিক ও অশোক সুন্দরীর মাতা। দেবী পার্বতীর অসুর সংঘবদ্ধ রূপ হল দুর্গা। দুর্গমাসুরকে বধ করার পরই উনি দেবী দুর্গা নামে পরিচিত হন। তেরোর ক্ষয় থেকে কি আছে দেখো, নিচের অংশটি থেকে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম ও ক্রিয়াপদ চিহ্নিত করো। দেখো ওখানে কি আছে, একটা প্যারা দিয়েছে, প্যারাটা কি আছে দেখো, তারপর এলেন বরুণ, তিনি কুবেরের চেয়ে দ্বিগুণ সুন্দর। তারপর এলেন যম, তিনি বরুণের চেয়ে দ্বিগুণ সুন্দর। তারপর এলেন ইন্দ্র, তিনি যমের চেয়েও দ্বিগুণ সুন্দর। মেনকা এদের একজনকে দেখে ভারী খুশি হয়ে বললেন, এ নিশ্চয়ই শিব। এখানে দেখো কোন শব্দটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম ও কোনটা ক্রিয়াপদ সেটা তোমাদেরকে চিহ্নিত করতে হবে। তোমরা এর নিচে দাগ দিয়েও লিখতে পারো বা আলাদা করেও লিখতে পারো। এখানে নিচে দাগ দিয়ে লেখার জায়গা নেই বলে আমি তোমাদের জন্য খাতায় আলাদা করে লিখে রেখেছি, তবু তোমাদের আমি এখান থেকে বুঝিয়ে দিচ্ছি। দেখো বিশেষ্য হচ্ছে নাউন, মানে নাম বোঝাচ্ছে। এখানে নাম দেখো কি কি আছে, বরুণ, কুবের, যম, বরুণ আবার লেখা আছে কিন্তু তোমাদেরকে দাগাতে হবে, ইন্দ্র, যম, মেনকা, লাস্টে হচ্ছে শিব। এগুলো হচ্ছে বিশেষ্য শব্দ। বিশেষণ কি আছে দেখো, দ্বিগুণ সুন্দর, এখানে সুন্দরটা হবে, তারপরেও আছে দ্বিগুণ সুন্দর, সুন্দরটা হবে, এখানেও আছে দ্বিগুণ সুন্দর, সুন্দর হবে, তারপরে আছে ভারী খুশি, খুশিটা হবে, তারপরে আছে সর্বনাম। সর্বনাম কি কি আছে দেখো, তিনি, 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 এদের, এ। তারপর আছে ক্রিয়াপদ। ক্রিয়াপদ কি কি আছে দেখো, এলেন, চেয়ে, এলেন, চেয়ে, এলেন, চেয়েও, দেখে, হয়ে, বললেন, এগুলো হচ্ছে ক্রিয়াপদ। আমি দেখো তোমাদের জন্য আলাদা করেও লিখেছি, কিন্তু একটা শব্দ একবারে লিখেছি, দুবার করে লিখিনি। যেমন তোমাদেরকে বললাম একটা শব্দ যদি দুবার করেও থাকে তোমাদের কিন্তু ওখানে টিক করে তোমাদেরকে লিখে দেখাতে হবে। আমি আর তোমাদেরকে একই শব্দ দুবার করে লিখে দেখাইনি, একবার করেই লিখে দেখেছি। দেখো বিশেষ্য পদ কী কী লিখেছি, বরুণ, কুবের, যম, ইন্দ্র, মেনকা, শিব। বিশেষণে কি লিখেছি দেখো, সুন্দর, খুশি। সর্বনামে কি লিখেছি দেখো, তিনি, এদের, এ। ক্রিয়াপদে কি লিখেছি দেখো, এলেন, দেখে, হয়ে, বললেন। গয়ের দাগে কি আছে দেখো, কোন বচন বলো এবং বচন পরিবর্তন করো। দেখো এক বচন বহু বচন আমি আলাদা করে লিখে নিয়েছি। দেখো বইতে আছে মুনিদের, এটা হচ্ছে বহু বচনের এক বচন কী হবে মুনি। তারপরে বইতে আছে গন্ধর্ব, গন্ধর্ব হচ্ছে এক বচনের বহু বচন হচ্ছে গন্ধর্বরা। তারপরে বইতে আছে দেবতারা, দেবতারা এরা এটা হচ্ছে বহু বচন, এর এক বচন হচ্ছে দেবতা। তারপরে বইতে আছে ভূত, ভূতের বহু বচন হচ্ছে ভূতেরা। তারপরে আছে বইতে সুন্দরী, সুন্দরীর বহুবচন হলো সুন্দরীরা। ঘয়ের দাগে কী আছে দেখো, নিচের পুংলিঙ্গ শব্দগুলিকে স্ত্রীলিঙ্গে এবং স্ত্রীলিঙ্গ শব্দগুলিকে পুংলিঙ্গে পরিবর্তন করো এবং পরিবর্তিত শব্দগুলিকে বাক্যে প্রয়োগ করো। প্রথমে কি আছে দেখো, ভূত। ভূত দিয়ে কি লিখেছি দেখো, ভূতের স্ত্রীলিঙ্গ শব্দটি হলো পেতনি। পেতনি দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, ছোটবেলা থেকে শোনা কথা হলো যে পেতনিরা শেওড়া গাছে থাকে। তারপরে কি আছে দেখো, বুড়ো। বুড়ো দিয়ে কি লিখেছি দেখো, বুড়ো এর স্ত্রীলিঙ্গ হলো বুড়ি। বাক্য রচনা কি লিখেছে, দিয়ার ঠাকুরমা বুড়ি হয়ে গেলেও খুবই শক্ত সামর্থ্য। এরপরে শব্দটা কি আছে দেখো, শিব। শিবের স্ত্রীলিঙ্গ হলো শিবানী। শিবানী দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, আমার দাদার বউ অর্থাৎ বৌদির নাম শিবানী। তারপরে কি আছে দেবতা। দেবতা দিয়ে কি লিখেছি দেখো, দেবতা শব্দের স্ত্রীলিঙ্গ হলো দেবী। দেবী দিয়ে বাক্য রচনা কি লিখেছে দেখো, দেবী সরস্বতী হলেন বিদ্যা ও বুদ্ধির দেবী। তারপরে কি আছে ইন্দ্র। ইন্দ্র দিয়ে কি লিখেছি দেখো, ইন্দ্র শব্দের স্ত্রীলিঙ্গ হলো ইন্দ্রাণী। বাক্য রচনা কি লিখেছে দেখো, ইন্দ্রাণী হলেন স্বর্গরাজ্যের দেবী অর্থাৎ দেবরাজ ইন্দ্রের স্ত্রী। উমর দাগে কি আছে দেখো, বিপরীত শব্দ লেখো। লক্ষ্মী, লক্ষ্মীর কী হবে অলক্ষ্মী। অজ্ঞানের কী হবে জ্ঞান। সুন্দরের কী হবে কুৎসিত। সৌভাগ্যের কী হবে দুর্ভাগ্য। আনন্দের কী হবে নিরানন্দ। চয়ের দাগে কী আছে দেখো, প্রতিশব্দ বা samarthak sobdo লেখো তিনটি করে। প্রথমে আছে সূর্য। সূর্য দিয়ে কি লিখেছি দেখো, রবি, তপন, দিবাকর। পর্বত দিয়ে কি লিখেছি দেখো, গিরি, নগ, শৈল। ঘর দিয়ে কি লিখেছি দেখো, আলয়, গৃহ, ভবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.